আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, এটা হলো তায়েফে অবস্থিত মসজিদে আদাস। এই মসজিদটা জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তৈরি এবং বিভিন্ন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এর স্মৃতি বিজড়িত এই মসজিদ, যেখানে হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণ নামাজ পড়েছেন, দ্বীনের প্রচার করেছেন, ইসলামের প্রচার করেছেন। তো এই সেই মসজিদ যেখানে যুগে যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এখানে ছিলেন এবং এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে জীবদ্দশায় যারা আসতে সকল সাহাবারা ছিলেন, সেই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ এবং সাহাবাদের ইন্তেকাল, ওফাত এবং বিদায়ের পর তাবেঈন, তাবে তাবে তাবেঈন এবং যুগে যুগে এরকম ভাবে মসজিদ চলে আসছে, চলতেছে। এবং এই যে গাছ, যে গাছের ফল এবং জুস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত অবস্থায় খেয়েছিলেন, খাওয়ায় খাওয়ানো হয়েছিল, এই সেই তায়েফের বিভিন্ন ফল ফ্রুট, এই হলো সেই ফল। এগুলোর গাছ ছিল এই যে এইগুলা গাছ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় এইগুলার ফলই খাওয়ানো হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। অতএব এই মসজিদে আদাস আপনারা দেখলেন এবং এই মসজিদে আদাস সম্পর্কিত নির্দেশনা এখানে রয়েছে। সবাই আশা করি দেখলেন, উপকৃত হবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আসার মতো, দেখার মতো সরাসরি সামনে থেকে আপনাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।